কোন ক্লাসে পড়ো?
Class twelve.
Class twelve. কি নাম তোমার?
Megha Pakre. Megha Pakre.
তো আহ, আজকের এই যে স্পেশাল মেনু, এটাকে কি আছে, কি নামকরণ?
Tithi day.
তিথি ভোজন।
হুম।
তো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদেরকে স্যারেরা বলেছিল যে আমাদের এমনিতেও I card নিতে আসার কথা ছিল, আর এমনিতেও স্যারেরা মেসেজ দিয়েছিলেন গ্রুপে যে আজকে এরকম তিথি ভোজনে খাওয়ানো হবে, তোমরা আসবে। তো আমরা এসেছি, আর এই যে খাওয়া দাওয়া করছি।
কি কি মেনু?
উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আজকে তোরকোনা জগবন্ধু উচ্চ বিদ্যালয় আজকে যে মিড ডে মিল হচ্ছে, সেই মিড ডে মিলে স্পেশাল কিছু খাওয়া দাওয়া আমরা ছাত্রছাত্রীদের মুখে তুলে দিলাম। আমরা five to eight mid day meal হয়, কিন্তু আজকে যেহেতু তোরকোনা জগবন্ধু উচ্চ বিদ্যালয় একটা বিশেষ দিন, বিশেষ দিন উপলক্ষে আজকে আমরা একটা তিথি ভোজের আয়োজন করেছি, সেই জন্য আমরা ফাইভ টু টুয়েলভ সকল ছাত্রছাত্রীদের যারা আজকে এসেছে সকল ছাত্রছাত্রীদের আমরা এই মিড ডে মিলের খাবার তাদের হাতে তুলে দিলাম।
মেনু কী কী ছিল?
আজকে আমাদের মেন মেনু সত্যি করি সকলে মিলে আমরা শিক্ষক শিক্ষিকা, আমাদের পরিচালক সমিতির সদস্য, শিক্ষাকর্মীদের সকলের সহযোগিতা এবং বিশেষ করে আমাদের মিড ডে মিলের যিনি প্রধান উত্তম পাত্র মহাশয়, তার উদ্যোগে আজকে সুন্দরভাবে আমরা প্রায় সাতশোর মতো ছাত্রছাত্রীদের এই মিড ডে মিল খাইয়ে আমরা আনন্দ উপভোগ করলাম।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শ্যামল দত্ত, সভাপতি তোরকোনা জগবন্ধু উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতি।
ধরবে, বাদ বাকি দাঁড়িয়ে থাকবে, তো টিফিন
মাথায় হাত দিয়ে খাচ্ছে কেন?
খাওয়ানো হলো, ঠিক আছে? বাড়িতে গিয়ে সভাপতি এবং অন্যান্য মাস্টারমশাই।
তা সত্ত্বেও আমাদের সামনে যে শিক্ষক দিবস আছে আগামী পরশু দিন, আগামী শুক্রবার দিন, এই শুক্রবার শিক্ষক দিবস, সেদিন একটা আমাদের হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে ছুটি আছে, সরকারি ছুটি। তা সেই শিক্ষক দিবসকেও সামনে রেখে আমাদের মিড ডে মিলের তরফ থেকে এই প্রয়াসটা নেওয়া হয়েছিল যে যাতে করে শুধু ফাইভ পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের না, পঞ্চম থেকে একদম দ্বাদশ শ্রেণীর ছেলে মেয়েদেরও যাতে তাদের পাতে একটা একটু ভালো রকমের খাবার, পুষ্টিকর খাবার যাতে তুলে দেওয়া যায়, সেই প্রয়াস আমাদের নেওয়া হয়েছিল এবং আমাদের প্রয়াসটা সফল হয়েছে বলেই আমার মনে হয়। এটাকে আমরা সবাই মিলেই আমরা শুধুমাত্র যে মিড ডে মিলের যে দপ্তর আছে, অবশ্যই আমাদের উত্তম পাত্রবাবু মিড ডে মিলের আমাদের নোডাল টিচার উনি আছেন, ওনার উদ্যোগ মানে প্রধান উদ্যোক্তা উনি, তারপরে আমাদের সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং পরিচালন সমিতির সভাপতি মহাশয় সহ প্রত্যেকটা সদস্য এই ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন এবং সবাই ঐকমত্যের ভিত্তিতে আজকের দিনে প্রত্যেকটা ছেলেমেয়ের পাতে যাতে একটা ভালো কিছু খাবার তুলে দেওয়া যায়, তারা যেন একটা খুব আনন্দের সাথে এটা গ্রহণ করে, সেই চেষ্টাই করা হয়েছে এবং মনে হয় আমার মনে হয় এটা খুব সফলই হয়েছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সৌমেন কুমার চৌধুরী, বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক।